যেদিন থেকে এই মুসলমান আমরা আল্লাহর হুকুম মানা ছেড়েছি, ওই দিন থেকে গোটা দুনিয়ার গোলাম আল্লাহ আমাদের বানিয়ে দিয়েছে। এক আল্লাহর গোলামি যখন করবি না, তো গর্তের ছোট্ট পিঁপড়িকে চিউটি বলা হয়, চিউটি থেকে জেব্রাইল সবার গোলামি কর। এখন এক আল্লাহর গোলামি ভালো লাগে না, তার হুকুমের উপরে চলা ভালো লাগে না, তো ঠিক আছে, এক খোদার গোলামি যখন তোমার পছন্দ নয় তো গোটা দুনিয়ার গোলামি করো। আর যেদিন এই উম্মতের সাহাবা, তাবেইন, তাবে তাবাইন, পুরুষ আর মেয়েরা এক আল্লাহর গোলামি করেছিল, খোদার নামে কসম খেয়ে বলছি, চিউটি থেকে জেব্রাইল তামাম মখলুক গোটা দুনিয়া এই মুসলমানের গোলাম হয়েছিল। আমরা পুরুষরা আমাদের এখানে পর্দার ভিতরের মা বোনের আজকের ঠিক করে নি কোনটা করব। গোটা দুনিয়ার গোলাম হয়ে বাবুর্চি হয়ে জুতো পালিশ করেনেওয়ালা হয়ে থাকবো, অথবা গোটা দুনিয়াকে আমাদের গোলাম বানিয়ে রাখবো। ঠিক করি আমরা। আল্লাহর হুকুম যদি সামনে রেখে চলতে পারি, খোদার কসম আল্লাহ দুনিয়াতে আমাদের বড় ইজ্জতওয়ালা বানিয়ে দেবে, ইজ্জতওয়ালা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলতেন, ও আমার সাহাবারা, জান্নাতি মেয়ে ছেলে দেখবে, জান্নাতি মেয়ে ছেলে দেখবে, ওই যে মেয়ে ছেলেটা যাচ্ছে না, ওকে দেখে নাও। হযরতে আয়মান রাদিয়াল্লাহু তাআলা আনহা, ও আল্লাহর একটা হুকুম নষ্ট করে না। আল্লাহর হুকুম নামাজ, রোজা, তসবিহ, তেলাওয়াত, পর্দা পুশিদা, কোরআনে পাকের তেলাওয়াত, জিকির ও আজগার, বাচ্চাদের তালিম তরবিয়াত, বাড়ির এবং টাড়ির লোকের সঙ্গে নবীওয়ালা মিষ্টি মধুর ব্যবহার, কারো নামে গিবত, শেকায়েত, বহতান, চগলখুরি, ধোকা, বেইমানি, ফ্রেব, জুলুম কিচ্ছু করে না। চব্বিশটা ঘন্টা আল্লাহ পাকের ফরমা বরদারি করে। ওই তিরিশটা দিন নয়, তিনশো পঁয়ষট্টি দিনের পাঁচ দিন তো রোজা রাখা যায় না, তিনশো ষাট দিন সে রোজা রাখে আল্লাহকে খুশি করবার জন্যে। গরমের দিনে আল্লাহর রাস্তায় সফর করে, আর সফর করতে করতে যখন বেলা ডুবে আসে তখন বলে, এ আল্লাহ, এ আমার পেয়ারি আল্লাহ, আমি যে তোমার হুকুমকে মানবার জন্যে আর তোমাকে আমার আপন করবার জন্যে এই গরমের দিনেও এই আল্লাহ আমি রোজা রেখেছিলাম তুমি রাজি হবে বলে। আমার এখন ইফতারির টাইম, আমার কাছে কিছু নেই যে এক মুঠ কিছু মুখে দিয়ে, এক ঘট পানি মুখে দিয়ে আমি ইফতার করি, আমার কাছে কিছু নেই মাওলা। আমার এ সফর তোমাকে রাজি করবার জন্যে, আমার এ গরমের রোজা তোমাকে রাজি করবার জন্যে, আমার দিন আর রাতের পাঁচ ওয়াক্তের নয়, পাঁচ ওয়াক্তের পরে ইশরাক, আওয়াবিন, তাহাজ্জুদ, সালাতুত তাসবিহ, সালাতুল হাজত, এগুলো সব তোমাকে রাজি করবার জন্যে। এ আল্লাহ, চলতে চলতে বেলা তো ডুবে এলো, আমার সামনে কিছু নেই, আমি যে মুখে কিছু দিয়ে ইফতার করব, এ আল্লাহ, এ আমার পেয়ারি আল্লাহ, তুমি আমার জন্য কিছু ইন্তজাম করে দাও। এর দোয়া শেষ হয়নি, জান্নাত থেকে রশি লাগানো একটা ওই রকম বাল গামলা, ডোল বললে বুঝবো না, গামলায় রশি লাগানো, জান্নাত থেকে আল্লাহ পাক নামাতে নামাতে ওর সামনে নামিয়ে দিয়েছে।
ওর সামনে নামিয়ে দিয়েছে, রশি লাগানো আছে, সে রশি কতদূর জান্নাত থেকে এ ডোল নামছে। তাকিয়ে দেখে যে দুধের মতো সাদা ধপধপা কিছু ভরে আছে। এইবারে বিসমিল্লাহ বলে হাত দিয়ে তুলে মুখে দিয়ে দেখে মধুর চাইতে বেশি মিষ্টি হয়ে আছে, দুধের চাইতে সাদা আর মধুর চাইতে মিষ্টি। এই রকম প্রতিদিন আল্লাহ তাকে জান্নাত থেকে ডোল নামিয়ে খাইয়ে দিয়েছে। জান্নাতি মেয়ে যদি দেখতে হয় হযরতে আয়মানকে দেখে নাও। আমি আল্লাহকে মানি, আমার কথা আল্লাহ মানে। আমি আল্লাহকে আল্লাহর গোলামি করি, আমার হুকুম আল্লাহ পাক মানে, আমার ফরিয়াদ আল্লাহ শোনে। আল্লাহ দেখিয়ে দিয়েছে, ও জীবন নিবি, জীবন তোর ধন্য করে দেব, আমার হুকুমের উপরে চলবি, গোটা দুনিয়াকে তোর সামনে গোলাম বানিয়ে দেব। আল্লাহ দেখিয়ে দিয়েছে। এই জন্য দোস্ত, আমরা একটু নিজেরা একটু হুঁশ করে চলি, এমন না করি আজকের এই যে বিশৃঙ্খলা শুনছি, ওরা এই করছে, তারা এই করছে, ওনারা ওই করছে, খোদার কসমকে বলছি কেউ করছে না, একমাত্র আমরা দায়ী, আমরা নিজেরা করছি। অপমানিত, লাঞ্ছিত যা কিছু হতে দেখছি, আল্লাহ বলছে কার দিকে আঙুল তুলিস, ও ও ও ওরা ওরা, কেউ করছে না। তোমাদের বদ আমাল তোমাদেরকে নিচে নামিয়ে দিয়েছে। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, এগুলো তোমাদের নিজের হাতে কামাই। জীবনটাকে সংশোধন করে নাও, দুনিয়ার হালাত অবস্থার আমি আল্লাহ পরিবর্তন করিয়ে দেব। তোমরা জীবনের আমালকে ঠিক করে নাও, আমার ইজ্জতের কসম দুনিয়ার গরম হাওয়াকে আমি আল্লাহ নরম করে দেব। করিনি? কতটা আগুন বলে এক বছর ধরে গোটা দেশের লোককে, গোটা দুনিয়ার লোককে হুকুম দিয়েছে, গোটা দুনিয়ার লোক তোমরা তো সবাই আমার গোলাম, কাঠ জমা করো। তো বাদশার হুকুম, গোটা দুনিয়ার বাদশাহ সবাই নাম শুনেছে, নমরুদ। আজকের এরকম ছোট ছোট আছে, পুরো কাঠ জমা করো তো এক বছরে কত কাঠ জমা জমা হতে পারে? কাঠে আগুন ধরিয়ে দিয়েছে, তেজ জ্বলছে। এখন ওই একটা লোককে ধরে ফেলে দেবে, আগুনের এত তেজ যে কাছে আসা যায় না। ইব্রাহিম, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহর দোস্ত। কেন? আল্লাহর প্রত্যেকটা হুকুম ইনি মেনে চলেন। এই জন্য আল্লাহ বলেছে আমার সঙ্গে দুস্তি করেছে, আমি যা বলি ও মেনে নেয়। তো ওকে আগুনে ডালবার জন্য পুরো আগুনকে তেজ করেছে, হাত দিয়ে তো ছুঁড়ে দেওয়া যাবে না, চরকি বানিয়ে ছুঁড়ে দিয়েছে। আগুনের উপর থেকে যখন পড়ছে, ফেরেশতারা এ আল্লাহ, এ আল্লাহ তোমার খলিল, এ আল্লাহ তোমার খলিল। আমার আল্লাহ চুপ করে দেখছিল, আমি পড়ছিলাম। ফেরেশতারা এসে বলছে একটু সাহায্য করি, আমি পানির ফেরেশতা, একটু পানি ঢেলে দিই, আগুনের চিহ্ন থাকবে না। আমি হাওয়ার ফেরেশতা, একটু হাওয়া চালিয়ে দিই, এর কোনো চিহ্ন থাকবে না। আমি পাহাড়ের ফেরেশতা, দুই দিকের পাহাড়কে মিলিয়ে দেবো, আগুনের কোনো চিহ্ন থাকবে না। আমি খোদ জিব্রাইল, একটা ডানা ছয়শোর একটা ডানা ফেলে দেবো, গোটা আগুন নিভে মিটে যাবে, শেষ হয়ে যাবে। একটু খালি একটু ইশারা করেন।
সবার দিকে তাকিয়ে পায়ের নিচে দবদবা আগুন দাউ দাউ করে জ্বলছে, ওর দিকে তাকিয়ে সমস্ত কাতার দিয়ে দাঁড়ানো ফেরেশতাকে বলছে, আম্মা ইলাইকা ফালা, আম্মা ইলাইকা ফালা, মুঝে তোমারি কিসি কি কোই মদদ কি জরুরত নেই। আমার জন্যে তোমাদের কারো বিন্দু পরিমাণ বিন্দু পরিমাণ সাহায্যের কোনো প্রয়োজন নেই। আমার আল্লাহ আমাকে দেখছে, আমি কোথায় পড়ছি, জ্বলন্ত দাউ দাউ করে জ্বলছে সেই আগুনের মাঝখানে আমার আল্লাহ দেখছে। তিনি যদি তিনি যদি আমাকে বাঁচাতে চান তোমাদের কারো সাহায্যের প্রয়োজন হবে না। মুঝে তোমারি কিসি কি মদদ কি কোই জরুরত নেই, ইনকার করে দিয়েছে। এইবারে যখন আগুনের একদম উপরে চলে এসছে, আল্লাহ পাক দেখছে আমার খলিল তো খলিলই, কাউকে বলেনি আমাকে একটু সাহায্য করো, আমার দিকে তাকিয়েছে। উনি যদি আমার জ্বালানোর উপরে রাজি থাকেন ঠিক আছে, আর বাঁচাতে যদি চান তার কাছে হাজারো রাস্তা আছে। আসমান থেকে আওয়াজ লাগিয়েছে, ইয়া নারু ইয়া নারু ইয়া নারু কুনি বারদাউ সালামান সালামান আলা ইব্রাহিম। এ আগুন আমার ওই দোস্ত ইব্রাহিমের জন্যে আরামদায়ক ঠান্ডা হবি। যারা গ্রামার বুঝি ভালো করে বুঝি, কি বলছে? সালামান আলা ইব্রাহিম, আরামদায়ক ঠান্ডা হবি। এমন ঠান্ডা নয় যে একেবারে শীতের সময় বরফ পড়ছে আর একেবারে ঠান্ডা, এটা কম্বল দাও না, আগুন জ্বালো তো জ্বালো, এটা লেপ দাও হবে না, কি ঠান্ডা বাবা। ওর এ ঠান্ডা, এ ঠান্ডা, ওরকম ঠান্ডা হোস নেই, এতটা ঠান্ডা হ আমার খলিল আমার ইব্রাহিম যেন খুব শান্তিতে থাকে। তো আগুন না বিন্দু পরিমাণ জ্বালাতে পেরেছে, আর ওই ঠান্ডা এতটা যে তার জন্য কোনো ঠান্ডায় কাঁপতে দেওয়া হয়নি, আরাম পৌঁছিয়েছে। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে যে দিন দিয়েছে এটাকে ভালো করে বুঝি, ভালো করে বুঝি। আর এইটাকে বুঝবার জন্যে এই যে আমাদের চতুর্দিকে এখানে ওখানে মাঝে মাঝে কিছু কিছু মাদ্রাসা আল্লাহ বানিয়েছে, এটাকে বুঝবার জন্য আল্লাহকে, নবীকে, দিন কি, দুনিয়া কি আর আখেরাত কি, ইজ্জত কোথায় কার কাছে, বেইজ্জত কোথায় কার কাছে, আমার রুজি কোথায় কার কাছে, আমার হেফাজত আর গায়ের হেফাজত কোথায় আর কার কাছে, আমার সুখ আর দুঃখ, আমার শান্তি আর অশান্তি কোথায় আর কার কাছে, যার জবাব আল্লাহ পুরো কোরআনে ভরিয়ে দিয়েছে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু তাশা ওয়া তুযিল্লু মান তাশা, সব শুনিয়ে দিয়েছে। ইজ্জত জিল্লত ধন ধনী গরিব সব আমার হাতের মুঠোয়, সব কিছু শুনিয়ে দিয়ে আল্লাহ বলছে ফাফিরু ইলাল্লাহ, ফাফিরু ইলাল্লাহ, ও আমার বান্দা, ও আমার পেয়ারি বান্দি, আয় আয় আয়, আমি দুহাত রহমতের দুহাত বাড়িয়ে দিয়েছি, আমার দিকে আয়, আমি তোমাদের জড়িয়ে ধরে আমার রহমতের সিনায় লাগিয়ে দেবো, নেব, আয় আয় আয়, আমার দিকে আয়। ফাফিরু ইলাল্লাহ, কোথায় যাচ্ছিস, কার দিকে যাচ্ছিস? আল্লাহ কত দয়ার সুরে ডাকছে, আয় আয় আমার দিকে আয়। এই জন্যে এই মাদ্রাসাগুলো এমনি কয়েকটা পাতা কোরআন হাদিসের পড়বার জন্যে নয়, হকিকতে আল্লাহকে চিনবার জন্যে, হকিকতে নবীকে চিনবার জন্যে, হকিকতে এই দিনের মধ্যে আল্লাহ কি রেখেছেন ওটাকে ভালো করে বুঝবার জন্যে। তোমার যা কিছু জন্মের থেকে মৃত্যু আর মৃত্যুর দিন থেকে নিয়ে জান্নাত আর শেষ, ওর পরে তার মৃত্যুর কিচ্ছু নেই। এটাকে বুঝবার জন্য এই মাদ্রাসাগুলো, এর দিকে একটু নেক নজর দিন। এই মাদ্রাসার এই এলেম কোরআন ও হাদিসের তালাবুল ইলমে ফরিদা আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমা, কি পুরুষ কি মেয়ে ছেলে, প্রত্যেকের জন্য এলমে দিন শেখা ফরজ, না শেখা গোনায়ে কবিরা, বড় গোনা। ফরজ আদায় না করা গোনায়ে কবিরা, ভুলে গেছি আমরা। ওইটাই মন্ত্রী সাহেব বলছিল না, আমরা বলি না আপনাদের বাচ্চাকে ইংলিশ মিডিয়ামে পড়াবেন না, ডাক্তার মাস্টার প্রফেসর ইঞ্জিনিয়ার উকিল ব্যারিস্টার করবেন না, ইসলামে এরকম কথা কোথাও নেই। তাই বলে এগুলো তো দুনিয়ার বিদ্যা, এর দৌড় কত দূর? আজরাইল আসবে, সবারই কাছে আসবে আর অবধারিত আসবে। আজরাইল আসবে, গোটা বিদ্যা যার যত দূর, লন্ডনের বলেন আর আমেরিকার হার্ভার্ড ইউনিভার্সিটি বলেন আর অক্সফোর্ড ইউনিভার্সিটির ডিগ্রি বলেন, আজরাইল আসার সঙ্গে সঙ্গে সব বিদ্যা খতম হয়ে যাবে, শুধু ইলমে দিনের বিদ্যা বাকি থাকবে, ইলমে দিনের বিদ্যা বাকি থাকবে। আমার মা বাবা আমাকে শিখিয়েছে, আমি আমার বাচ্চা কাচ্চাকে শিখিয়েছি ইলমে দিন, ইলমে দিন। মৌতের সময় কবরে রাখার পরে, তারপরে কেয়ামতের মাঠে সব জায়গায় ফরিস্তা দুইজন আসবে, কবরের মাটি দিয়ে চলে যাচ্ছে, ফরিস্তা দুইজন আসছে, মনকির আর নকির, ওইসব প্রশ্নের উত্তর, প্রশ্নের উত্তর। পুরুষ হোক আর মেয়ে ছেলে, গেসে কবরে তুলে বসিয়ে দেবে। মান রব্বকা মান দিনুকা মান নবিকা নবিয়কা, তিনটে প্রশ্নের উত্তর নেবার জন্য আসবে। কিছু মৌমাছির মতো পতঙ্গ ওকে চতুর্দিকে ঘিরে ধরে গুনগুন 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 করে আওয়াজ লাগবে। যখন ওরা কাছে আসতে থাকবে এদের জবান আল্লাহ খুলে দেবে, এ এ মনকির আর নকির ওইদিকে তারা কাছে আসিস না, এই পুরুষটার এই মেয়ে ছেলেটার কাছে আসিস না, কি প্রশ্ন আছে ওখান থেকে ওখান থেকে বল, পিছো দূর থেকে প্রশ্ন কর কি প্রশ্ন আছে। তো মুনকির আর নকির জিজ্ঞাসা করবে, হ্যাঁ গো তোমাদের চিনলাম না, তোমরা কারা গো?
তো এই প্রজাপতির মতো, মৌমাছির মতো এই পতঙ্গগুলো তখন মুখ খুলবে, আল্লাহ এই ব্যক্তির, আল্লাহ এই মেয়ে ছেলেটির হেফাজতের জন্য আমাদের পাঠিয়েছে, তো তোমরা কারা? তো এরা উত্তর দেবে, আমরা কোরআনের ওই অক্ষর, আমরা কোরআনে করিমের ওই হরফ অক্ষর যা সে দুনিয়াতে তেলাওয়াত করেছিল, আমরা কোরআনে পাকের ওই অক্ষর যা তারা দুনিয়ায় তেলাওয়াত করেছিল, আল্লাহ আমাদেরকে এদের কাছে পাঠিয়েছে, এদের এনাদের কাছে পাঠিয়েছে এদের হেফাজতের জন্যে। যা কিছু প্রশ্ন করবার ওখান থেকে করো, যদি আমরা উত্তর দিতে পারি ঠিক আছে, যদি না পারি তারপরে আসি। কোরআনের এক একটা অক্ষর কবরে, কিয়ামতের মাঠে ওই পুরো কোরআন গিয়ে বলবে, এ আল্লাহ আমি তোমার পাক কালাম, আমাকে এজাজত দাও, কিছু লোক এই ময়দানে আছে আমি যাদেরকে চিনি তারাও আমাকে চেনে। আল্লাহ এজাজত দেবে, উটের মতো সাদা সফেদ চেহারা নিয়ে হাসরের ময়দানে যারা কোরআনে করিমের তেলাওয়াত করত দুনিয়ায়, পুরুষ এবং মেয়ে ছেলেরা, মুরগির ভাষা খুলে দিলে যেভাবে মুরগি জমিনে গিয়ে দানা চুনে চুনে নেয়, কেয়ামতের ময়দানে ওই ব্যক্তি আর ওই মেয়েদেরকে চুনে চুনে নেবে, নিজের পেটে ভরাবে। যারা কোরআনে করিমের তেলাওয়াত করেছে, কোরআনে করিমের হেফাজত করেছে, কোরআনে করিমের আমাল করেছে, তাদেরকে পেটে করে নিয়ে সিধা জান্নাতের দরওয়াজায় যাবে। গিয়ে এবারে বলবে, অনাদি অনন্তকালের জন্য জান্নাতে দাখিল হও, আর অনাদি অনন্তকালের জন্য জান্নাতের সুখ তোমরা ভোগ করো। ফের ফিরে আসবে, আল্লাহ আর একটা শেষ অনুরোধ, আমি তোমার পাক কালাম একটা অনুরোধ, যারা আমার সঙ্গে সম্পর্ক করেনি, আমাকে যারা ছোঁয়নি, চোখেও দেখেনি, জবানে যার আওয়াজ কোনোদিন আওয়াজ আসেনি, এই আল্লাহ ইজাজত দাও, আমি তাদেরকে নেব। আল্লাহ ইজাজত দেবেন, হাসরের ময়দান থেকে যারা কোরআনের সঙ্গে কোনো সম্পর্ক রাখেনি তাদেরকে চুনে চুনে পেটে ভরাবে, সিধা জাহান্নামের দরজায় গিয়ে দাঁড়াবে, আর এইবারে বলবে, আমার সঙ্গে সম্পর্ক কেটেছ, আজ আল্লাহ তোমাদের সঙ্গে সম্পর্ক কেটে দিয়েছে, অনাদি অনন্তকালের জন্য আযাব ভোগ করার জন্যে জাহান্নামে চলে যাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আজীব, বড় সাংঘাতিক। আমরা তো জাহিল মানুষ, আমাদের ছোট মুখে বড় কথা মানায় না, কিন্তু ওলামায়ে কেরাম, ওলামায়ে দিন আমাদের ও হাদিস যখন বলে তো শোনার পরে বুক পর্যন্ত কেটে কেঁপে উঠে। আল্লাহর পেয়ারা রসুল তার পাক জবানে বলছেন, কাল কিয়ামতের ময়দানে কোরআনে করিমের চাইতে বড় সুপারিশকারী আর কেউ থাকবে না, না কোনো নবী না কোনো রসুল। কোরআনে করিমের চাইতে বড় সুপারিশকারী আর কেউ থাকবে না, না কোনো নবী না কোনো রসুল। এই কোরআন এত বড় হেফাজত করেনেওয়ালা, যার প্রত্যেকটা অক্ষর ওয়ার্ড শব্দ নয়, আয়াত নয়, কোরআনের সূরা নয়, এর এক একটা অক্ষর নূর দিয়ে ভরা, নেকি দিয়ে ভরা, হেদায়েত দিয়ে ভরা। নূর আল ইলম নূরুন, হেদায়েত দিয়ে ভরা। কোরআন হুদাল্লিন নাস, এ কোরআনের এক একটা অক্ষর আজর ও সওয়াব দিয়ে ভরা, এর এত কিমত আল্লাহর কাছে আছে। একজন লোক কোরআন শরীফ পড়ছে, ও বেচারা মসজিদে এসে কোরআন খুলে, ইনি শুয়ে আছেন, আগে থেকে এসে বসে আছেন, শুয়ে আছেন, ইনি পড়া শুরু করেছে, শুধু একটু কানটুকু যদি লাগায়, আল্লাহর নবী বলছে ইনি যতটা কোরআন পড়বেন প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে এই ব্যক্তি শুয়ে আছে, একটা একটা করে নেকি তাকে দেয়া হবে। ইনি কোরআন ছোঁননি, হাত লাগাননি, চোখ লাগায়নি, জবান দিয়ে আওয়াজ করে পড়েনি, নিঃশব্দে হোক সশব্দে হোক, শুধু কান লাগিয়েছে। কোরআনের তাসির, কোরআনে করিমের বরকত, কোরআনে করিমের রুহানিয়াত, এ बैठने वाला সোনে ওয়ালা কেউ নেকি না দিয়ে ছাড়বে না। পড়ছে ইনি, একটা করে অক্ষরের বিনিময়ে একটা করে নেকি পাচ্ছেন উনি। একটার মূল্য কত এটা আজ আমাদের বুঝে আসবে না, ইলেকশন আসুক তখন বুঝে আসবে, ভোট আসুক তখন বুঝে আসবে। ভাই কি ব্যাপার, ফুলের মালা আর রাস্তায় লাল নীল রং দিয়ে ভরে গেল, সে একেবারে আগে পিছু পং পং বলে একটা ভোট বেশি পেয়েছে, একটা ভোট বেশি পেয়েছে। তো আল্লাহ দেখিয়ে দেবে এই কোরআন এর বরাকাত কতটা। কেউ যদি পড়ে এমনি উজু ওয়াগেরা কিচ্ছু নেই, হাঁটতে বাজারে যাচ্ছে, হাল চাষছে, রোয়া গাচ্ছে, কোরআন মুখস্থ আছে, পড়ে যাচ্ছে, তো একটা করে অক্ষরের বিনিময়ে দশটা করে নেকি পাবে। আর যদি কোরআন খুলে চোখে দেখে এবারে জবান লাগিয়ে দিয়ে যদি জবান দিয়ে পড়া শুরু করে, চুপকে হোক জোরে হোক, তো এক একটা অক্ষরের বিনিময়ে পঁচিশটা করে সে নেকি পাবে। নামাজে যদি বসেই কোরআন পড়ে প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে পঞ্চাশটা করে নেকি পাবে। আর যদি নামাজে দাঁড়িয়ে যদি এই কোরআন পড়ে, আল্লাহর পেয়ারা নবী বলছেন প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে একশো একশো করে নেকি পাবে। হাত বেঁধে পড়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, উনিশটা অক্ষরের জন্য উনিশশো তাকে নেকি দেয়া হবে। এই কোরআনে করিমের মধ্যে কি আছে বলুন? এই জন্য এই কোরআনের হকিকতকে বুঝবার জন্য, এর নূরকে অন্তরে ভরাবার জন্য, এ হেদায়েতকে অন্তরে নেবার জন্যে, এর রুহানিয়তকে অন্তরে ভরবার জন্য, আজর সব তো আছেই, আমরা কোরআনে করিমের দিকে একটু ধ্যান দিই। ওমর সাহেব তখন বলছিল না যে ইলম শিখার কোনো বয়স নেই, উতলুবুল ইলমা মিনাল মাহাদি ইলাল্লাহাত। কোরআন শেখার বয়স, ইলমি দিন শেখার বয়স নবী বলছে জন্মের দিন থেকে কবরে যাওয়ার দিন পর্যন্ত। জন্মের দিন থেকে ওই দিন থেকে শুরু করো, আর যদি যতদিন তুমি কবরে যাওনি পুরোটা ইলমে দিন শেখার জন্যে। এই জন্য খুব দোয়া করি আমরাও, বয়স যার যা হয়ে থাকে ষাট আশি নব্বই, এখনো সূরা ফাতিহা সহি হয়নি, তো আপনার একটা নামাজের কোনো বদলা আল্লাহ দেবে না।
সূরা ফাতিহা গলত পড়ছে তো কোনো নেকি নেই। কোরআন কেউ যদি নামাজে গলত পড়ে তো ও নামাজের দিকে আল্লাহ লক্ষ্যই করবে না, পুরুষ হয়ে মেয়ে ছেলে। তো কোরআনকে এই বয়সেও সহি করি, নামাজকে সহি কবুল করানোর জন্যে। দুই, আমাদের বাচ্চা বাচ্চিদের এই কোরআনের এলেম থেকে এদেরকে মেহরুম না করি, এদের জানোয়ার না বানাই। সত্যি বড় দোস্ত আফসোসের কথা, আমাদের মা বোনেরা পর্যন্ত আজকের সহি দিন না জানার কারণে এক দেড় দুই বছরের বাচ্চা একটু ক্যাসাল করছে, বাস মোবাইলটা চালিয়ে দিয়ে বেহায়া ছবি নাচ গান এইবারে চালু করে দিয়ে ছেলেটার মেয়েটার এক দুই তিন বছরের হাতে দিয়ে বোঝাচ্ছে, এই আমার পেয়ারা আদরের বাচ্চা, সোনার দুলারা দুলারি, তোরা এই দেখে গোনা করতে থাক, গোনা করতে থাক, আর আমাকে ছুটি করে দে, আমি রান্না করি, কাপড় কাচি, ঘর লেপি। আজ মায়েরা ইচ্ছাকৃতভাবে বাচ্চাদের বেহায়া তৈরি করছে। একটা জামানা ছিল মা তার ছোট বাচ্চাদেরকে কোলে করে নিয়ে নবী আর সাহাবাদের কেচ্ছা শোনাতেন, নবীদের সাহাবাদের জান্নাত আর দোজখের ঘটনা শোনাতেন। আজ আমাদের ঘরের মেয়েরা মায়েরা দিন না জানার কারণে গোনার আমাল তাদের বাচ্চাদের জন্মের পরের থেকে গোনার আমাল ওদের হাতে চালু করে দিয়ে সংসারের কাজ গোছাচ্ছে। কি হবে বলেন? যে উম্মতের পাঁচ বছরের বাচ্চা আল্লাহকে আল্লাহ বলে জান্নাত থেকে খানা আনিয়ে পেট ভরে খেয়ে নিয়ে ঘর থেকে বেরিয়ে চলে গেছে। মা বাচ্চার এতটা তরবিয়ত করেছিল একদিন। এই উম্মতের মা পাঁচ বছরের বাচ্চা হাত তুলে আল্লাহকে আল্লাহ বলে জান্নাত থেকে খানা নিয়ে নিয়ে এনে পেট ভরে খেয়ে নিয়ে বেরিয়ে গেছে ঘর থেকে। আর সেই উম্মতের মা আজকের নিজের হাতে বাচ্চাদের বেহায়া বানাচ্ছে। কজন মা আছি যে বাচ্চাদেরকে বাড়িতে কেউ এলে গেলে সালাম শেখাই, সালাম দেয়া নেয়া শিখিয়েছি, খানা মুখে দেবার সময় বিসমিল্লাহ বলা শিখিয়েছি, কাপড় পরার খোলার আদব সুন্নত কায়দা কানুন শিখিয়েছি। দুই বছরের ছেলেটা দাঁড়িয়ে ঘর থেকে গিয়ে বাইরে দাঁড়িয়ে পেশাব করছে, জড়িয়ে ধরে কখনো বলি, এই বেটা এরকম করিস না, আল্লাহ নারাজ হবে, আল্লাহ আমাদের ঘরের বরকত কেড়ে নেবে, বলেছি কখনো? তরবিয়ত করেছি কখনো? এই জন্য পরিপূর্ণ দিনকে জীবনে আনবার জন্য মাদ্রাসাগুলোর দিকে নেক নজর রাখি, দিল থেকে দোয়া করি। যতটা এর দিকে হাত বাড়ালে, যতটা এই মাদ্রাসাগুলোর দিকে হাত বাড়ালে, এমদাদ যেটাকে বলা হয়, সাহায্য, পয়সা করি এটা ওটা, যার যতটুকু আল্লাহ পাক ক্ষমতা দিয়েছেন, যতটুকু আল্লাহ হিম্মত দিয়েছে সেইটুকু দিয়ে এই মাদ্রাসাগুলোকে ভরমার তরতাজা রাখবার জন্য হাত বাড়িয়ে দিই। আমার হাত কতটা আল্লাহ জানে, আমার হাতের সাইজ কতটা আল্লাহ জানে। তুমি তোমার আঠারো ইঞ্চির এই হাত দিয়ে তুমি যদি কিছু করো, আমি আল্লাহ আমার রহমতের হাত কত লম্বা তুমি জানো না, তুমি জানো না আমার রহমতের হাত কতটা লম্বা। তুমি যদি তোমার এই ছোট হাত দিয়ে কিছু করো, আমার রহমতের হাত দিয়ে আমি তোমার জন্য কিছু করে আমি আল্লাহ দেখিয়ে দেব, আমি আল্লাহ করিয়ে দেব।
এই জন্য ভাই আমাদের কাছে, আমাদের মা বোনদের কাছে এটা খুব অনুরোধ হলো, আনফিক, হাদিসে পাকের মধ্যে এসে আনফিক ইউন ফাকলিক, তুমি তোমার হাত দিয়ে আল্লাহর পেয়ারা দিনের জন্য, দিনের এলেমকে বাকি রাখবার জন্য কিছু করো, ইউন ফাকলিক, আল্লাহ তার রহমতের হাত দিয়ে তোমার পিছনে লাগিয়ে দেবে। চেষ্টা করবো ভাই ইনশাআল্লাহ। এই জন্য সবাই চেষ্টা করি আমরা, আমাদের মা বোনেরা পাঁচ ওয়াক্তের নামাজ, ইলমি দিন শেখা, নবীর পেয়ারি সুন্নতের উপরে চব্বিশটা ঘন্টার প্রত্যেকটা আমালকে সই করা। এই জন্যে আজ বাদে কাল কোন দিন আমার মৌতের ডাক আসবে আমি জানি না। ওই অন্ধকার কবরে কেউ নেই, আর কোনো কিছু নেই। আমার বাপ নেই, মা নেই, ভাই নেই, বোন নেই, ছেলে পেলে কেউ নেই, আমার বাড়ি ঘর, খাট পালং, আল্লাহ আলমারি, সোফা, ফ্রিজ, যা কিছু কেউ নেই। আমি বিলকুল শূন্য ঘরে, আমার সামনে একমাত্র মাওলা ছাড়া আর কিছু নেই। তো আজকের দুনিয়ায় তাকে পর করে সবাইকে আপন করেছি, এ ধোকার থেকে বার হই, সবাইকে এক সাইড করে আমার আল্লাহকে, নবীকে, আল্লাহর পেয়ারা দিনকে আপন করার চেষ্টা করি। দুনিয়া তো আল্লাহ আমাদের জীবনকে ধন্য করবে। যেদিন মৌতের ডাক আসবে, হাসতে হাসতে আল্লাহ আটটা জান্নাতের দরওয়াজা খুলে দিয়ে আমাদেরকে জান্নাতে দাখিল করে দেবেন। চেষ্টা করবো ভাই ইনশাআল্লাহ। এই জন্য সবাই চেষ্টা করি, আল্লাহ যেন আমাদের করার তৌফিক দান করে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।